তারাবিজ ইসলামিয়া দৌড় থেকে দেখি অনুভব করি অনেক কিছু দেখছি বিশেষ করে আমার ওয়ালিদ মাস্টারমের প্রাণ সংগঠন ছিল আপনারা আমাদের আত্মার আত্মীয় সেই সম্পর্কটুকু যেন বহাল থাকে বিগত বন্যায় যখন বেশি গেল দেশ তখন আমরা সেই পানিতে সাঁতার দিল সাঁতার দিতেছে তালামিদের কর্মীদের দেখেছে মায়ের কুলের যাদু ভেসে গেছে সেই সন্তানকে উদ্ধার করে দিয়ে দিল তালামিদের নিজের আপনাদের এই মন মানসিকতা এ সেদমত যেন প্রিয় জন্মভূমির বুকে অব্যাহত থাকে আমার বিশ্বাস যে তালামিদের ইসলামিয়া সিরাতে মুস্তাকিমের উপরে আসে তাদের গন্তব্যস্থল পাক মদিনা আল্লাহ তাদের হেফাজত করবেন এবং সুরক্ষিত প্রহরী যাদের সাহচার্য আসে অন্য ধ্যান দাবনার মানুষ হেদায়েত হয়ে যাবে যেখানেই আমরা যা এই কর্ম নিয়ে সেখানে দেখি খালামিদের কিছু কর্মী শ্রম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিতেছে আজকে তালামিদের হাতগুলি মকবুল আল্লাহর দরবারে তারা দোয়া করবেন এই মকবুলের উপস্থিত হতে পেরে আমি আল্লাহ আদা করতেছি